ও করিম ভাই, কই যাইতাছো? এই তো রে, একটু দোকানের দিকে যাইতাছি। রাশেদ, আমার লাগে চল তো দোকানে, হাতে হাতে একটু সাহায্য করবি। অনেকগুলি অর্ডার আইসা জইমা রইছে, সবগুলি কাজ শেষ করতে হইব। আচ্ছা ঠিক আছে, চলো। আমিও একটা কাজ খুঁজতেছিলাম, ভালোই হইল তোমার লগে দেখা হইয়া। এই কাঠগুলি তুই পালিশ কর, আমি বরং খাট বানানির কাজটা শেষ করি। আকাশ তো অনেক কালো হয়ে আইতাছে, মনে হইতাছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হইব। বর্ষার দিনে বৃষ্টি হইব এইটাই তো স্বাভাবিক। আমগো কাজ তো আমগোরেই করতে হইব, বর্ষার লেগা তো আর কাজ ফেলায় রাখা যাইব না। করিম ভাই, তুমি একটা কাজ করো, কাঠগুলি বাইরেতে ভিতরে নিয়ে আয়ো। ঠিক কথাই কইছস, কাঠগুলি নিয়ে আইতাছি আমি, তুই বরং কাজ কর। বৃষ্টিতে ভিজলে আবার এই কাঠ দিয়ে কাজ করা যাইব না।
বাবা, তোমার জন্য খাবার নিয়ে আইছি।
আইসকা তো আমি একা খামু না রে মা, তোর রাশেদ কাকাও আছে।
কিন্তু মা তো শুধু তোমার খাবার দিচ্ছে বাবা।
সমস্যা নাই ভাই, তুমি বরং খাইয়া লও, আমি বাড়িতে যাই খাইয়া মনে। এইটা তুই কেমন কথা কস, আমি একলা একলা কেন খামু?
তোমরা থাকো, আমি মাকে বলে আবার খাবার নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে রে মা, তুই একটু কষ্ট করে তোর রাশেদ কাকার লেগে একটু খাবার নিয়ে আয়।
মা, কোথায় গেলে?
এই তো, তুই তোর বাবার কাছে গেলি, এত তাড়াতাড়ি চলে আইলি যে, তোর বাবা কি দোকানে নাই?
বাবা তো আছেই, কিন্তু আজকে তো দোকানে রাশেদ কাকা কাজ করতেছে, কাকার জন্য খাবার নিতে হইব।
ঠিক আছে, তুই বস, আমি দিয়া দিতাছি।
ঠিক আছে মা, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই নে খাবারটা দিয়া তাড়াতাড়ি চলে আসিস বাড়িতে।
ঠিক আছে মা, আমি এখনই চলে আসবো। আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
আপু, তুমি কই যাইতাছো?
তুই কোথা থেকে আসলি রাজু? আমি তো বাবার কাছে যাইতেছি।
আমার বাবাই নাকি আজকে তুমগো দোকানে কাজ করতাছে।
হ্যাঁ, তাই তো দেখলাম। যাবি আমার সাথে?
হ্যাঁ চলো আপু, আমিও তোমার সাথে যাব।
আরে রাজু, তুই হঠাৎ এইখানে আসলি কেন রে বাজান?
জানো বাবা, আমি না আজকে স্কুলে ঢুকতে পারি নাই।
কেন রে বাজান, কি হইছে?
এই মাসে তো তুমি আমার স্কুলের বেতন দাও নাই।
চিন্তা করিস না রে বাজান, দুই একদিনের মধ্যেই টাকা সব দিয়া দিমু। তুই বাড়িতে গিয়া পড়তে বসগা। আইজ না হয় আমি তোমার পোলার বেতনের টাকাটা দিয়া দিমু নে।
আমি তবে আসি বাবা, চল রাজু, একসাথেই যাই। কিছুক্ষণের মধ্যেই অনেক জোরে বৃষ্টি আসে।
বাড়িতে কেমনে করে যামু করিম ভাই, অনেক জোরে তো বৃষ্টি শুরু হইছে। হ তাই তো দেখতাছি, আশপাশটা তো সব পানিতে বইরা যাইতাছে মনে হইতাছে। শুনলাম নদীর পানিও নাকি বাড়তাছে, কি হইব এখন কও তো? যেমনে করে বৃষ্টি হইতাছে মনে হইতাছে এবার বন্যা হইব। আমার ঘরের চালটাও তো ভাঙ্গা, আমি বরং বাড়িতে যাই করিম ভাই, এতক্ষণে হয়তো আমার ঘরে পানি দিয়া ভইরা গেছে। ভিজ্জা ভিজ্জাই বাড়ির দিকে যাইতে হইব, চল দেহি যাওয়া যাক এবার।
বাবা তুমি আইছো, দেখো আমগো ঘরের ভিতরে কি অবস্থা।
তাই তো রে, যা ভাবছিলাম তাই হইল।
এই ঘরে তো আর থাকা যাইব না বাবা, আমরা এখন কই থাকমু?
বৃষ্টিটা একটু থামুক, তারপর চিন্তা ভাবনা কইরা দেখমু কি করা যায়।
ওগো শুনছো, ঘরের চাল যে আবারও ভেঙে যাচ্ছে।
কি আর করমু, আমরা তো আর কোথাও যায় আশ্রয় পামু না, আর এই বৃষ্টির মধ্যেই বা কই যামু?
আমরা না হয় থাকলাম, রাজু কি করে থাকবে বৃষ্টির মধ্যে? ওর তো ঠান্ডা লাইগা যাইবো।
তোমরা থাকতে পারলে আমিও থাকতে পারমু, আমারে নিয়ে চিন্তা কইরো না।
দেখছো, আমার পোলা আমার মনের কথা বুঝে।
বুঝবই তো, ছেলেটা কার সেটা তো দেখতে হইব।
পরের দিন সকালে।
কই গেলা তুমি? বৃষ্টি তো থামছে, এইবার একটা ব্যবস্থা করো, তা না হলে তো এই বৃষ্টির পানির মধ্যেই থাকতে হইব।
একটু করিম ভাইয়ের কাছে যাই, দেহি কোনো সাহায্য পাই নাকি।
এখন তো বর্ষার দিন, বাড়িতে আমরা কেমনে থাকমু বাবা?
আজকের মধ্যে একটা ব্যবস্থা করমু, আর একবার যদি জোরে বৃষ্টি আসে তাইলে তো আমগো বাড়িটাই ভাঙ্গা যাইব।
তাই করো, আমি একটু রান্নাঘরের দিকে যাই, কাল থেকে রান্নাও করতে পারি না।
হ মা, অনেক খিদা পাইছে, তাড়াতাড়ি একটু রান্না করো।
শুনেছি ওই রাশেদের নাকি অনেক ভাঙা বাড়ি।
রাশেদ তো অনেক গরিব মানুষ, ওর বাড়ি তো ভাঙ্গাই হইব।
বেশি দরদ দেখাই আবার আমাদের বাড়িতে নিয়ে আইসো না।
আরে না না, আমগো বাড়িতে কেন আইতে যাইব, ওর বাড়ি রেখে এইখানেই বা কেন আইব, কি যে কও না তুমি।
বলা তো আর যায় না, তুমি তো আবার সহজ সরল মানুষ, একটু কইলেই আবার বাড়িতে নিয়ে হাজির হইবা।
রাহ তো এসব কথা, কি রান্না করছো খাইতে দাও। মায়া কই গেলি রে মা, খাইতে আয়।
এই তো বাবা, আমারও খিদা পাইছে। মা, তাড়াতাড়ি খাইতে দাও তো।
করিম ভাই, ও করিম ভাই, বাড়িতে আসো নাকি? করিম ভাই, তোমার লগে একটু কথা ছিল। খাওয়ার সময় আবার কে আইলো? আমি গো করিম ভাই, রাশেদ, একটু বাইরে আইতে পারবা? ও রাশেদ, তা হঠাৎ কি মনে করে আইলি, কিছু কবি নাকি? করিম ভাই, আমার বাড়িটা না ভাঙ্গা গেছে, যদি কিছু টাকা দিয়া সাহায্য করতা, পরে কাজ কইরা না হয় দিয়া দিমুনে। আমার অবস্থাও তো তেমন ভালো না রে, কি যে কইরা সাহায্য করমু তোরে, হাতে তো কোনো টাকা পয়সাও নাই, এমন সময় আইলি। আচ্ছা ঠিক আছে ভাই, বেশি চিন্তা কইরো না, আমি তাহলে এখন আসি। কি আর করবা, টাকা না থাকলে কেমনে দিবা কও? আর তোরেও আমার কাঠের দোকানে আসতে হইব না, নিজেই তো চলতে পারতাছি না, তোর এইবার টাকা দিমু কেমনে কাজ করাইয়া? আচ্ছা ঠিক আছে, আমি বরং অন্য কোনো জায়গায় যাইয়া দেখি কোনো সাহায্য পাই নাকি।
যা ভেবেছিলাম তাই হইল, একটু ভালো কইরা কথা বলছো, সাহায্যের জন্য চলে আসছে। এসব মানুষের থেকে দূরে থাকো।
তোমার লেগেই তো এমন করতে হইল, কি এমন ক্ষতি হইতো সামান্য একটু সাহায্য করলে? আর তাছাড়া রাশেদ তো অনেক ভালো মানুষ। কার কাছে যামু? আচ্ছা একটু মোড়ল মশাইয়ের কাছে যায়া দেখি।
বাবা তো এখনো আইলো না মা, এখন আমগো কি হইব?
তোর বাবা যখন গেছে নিশ্চয়ই একটা ভালো খবর নিয়ে আসবে।
হ মা, তুমি ঠিক কথাই কইছো, কিন্তু কারা বাবারে টাকা দিয়ে সাহায্য করব?
মোড়ল মশাই, মোড়ল মশাই, মোড়ল মশাই বাড়িতে আছেন নাকি? তুই আবার কি মনে করে আসলি? অনেক আগেই তো কাজ ছেড়ে দিয়েছিস। আমার ঘরটা না বৃষ্টিতে ভাঙ্গা গেছে, ওই ঘরে আর থাকা যাইতাছে না, দয়া করে কিছু টাকা যদি ধার দিতেন আমারে। তুই তো এখন আর আমার কাছে কাজ করিস না, কাজ করলে একটু ভেবে দেখতাম। এরকম কইরেন না মোড়ল মশাই, আমি আর ওই ভাঙ্গা ঘরে আমার পোলাটারে নিয়ে থাকতে পারতাছি না। আমি তোকে কোনো টাকা পয়সা ধার দিতে পারবো না, আমারই তো কত সমস্যা, আর তাছাড়া হাতে তেমন টাকা পয়সাও নেই। আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই, দেখি কি করা যায়।
রাশেদ মন খারাপ করে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যেতে থাকে।
এহানতে কয়টা কলার গাছ নিয়ে যায় ভেলা দিয়া বাড়ি বানামু, তাইলে তো একটু পোলাটারে নিয়ে পানির উপরে থাকতে পারমু। ঘরে তো অনেক পানি জমা রইছে, ওই ঘরে তো আর থাকা যাইব না। কলা গাছ দিয়ে কি করবি রাশেদ? আর কইও না ভাই, একটা ভেলা বানামু, দেহি ভেলার উপরে যদি একটা বাড়ি বানানো যায় তাইলে তো কিছুদিন পানির উপরে থাকতে পারমু।
এইটা তুই কি কইতাছস? কলা গাছ দিয়ে ভেলার বাড়ি আবার কেমনে বানায়? কেন বানাইতে পারমু না? সব যখন বানাইতে পারছি কলার গাছ দিয়ে ভেলার বাড়িও বানাইতে পারমু। মনে হইতাছে তুই পাগল টাগল হইয়া যাইতাছস। পাগল হই আর যাই হই, ভাঙ্গা বাড়িতে থাকার চাইতে ভেলার বাড়িতে থাকা অনেক ভালো। যা খুশি তাই কর, দেখ মনে তোর ভেলার বাড়ি কয়দিন যায়।
এতক্ষণে আসলা বাবা, কলা গাছ নিয়ে আইছো কেন?
সারাদিনই তো ঘুরলাম, অনেক জায়গায় গেলাম, বাড়ি বানানোর কোনো ব্যবস্থাও করতে পারলাম না। তাই ভাবছি এই কলা গাছ দিয়ে ভেলার বাড়ি বানামু, যাতে করে অন্তত পানির উপরে ভাইসা থাকা যায়।
পাগল হইলে নাকি? সবাই তো পাগল ডাকবো তোমারে।
যা বলার তাই বলুক, আমার সন্তানরে নিয়ে তো আমি পানির উপরে থাকতে পারমু। বড় লোক মতো তো আর আমার দালান কোঠা নাই।
আমিও তোমারে ভেলার বাড়ি বানাইতে সাহায্য করমু।
যেমন বাবা তার তেমন ছেলে, ভেলার আবার বাড়ি হয় নাকি? এইটা তুই কি করতাছস রাশেদ?
কেন ভাবি দেখতে পারতাছেন না কলার গাছ দিয়ে ভেলার বাড়ি বানাইতাছি?
এ আবার কেমন নতুন পাগল আইলো, ভেলার বাড়িতে কারা থাকবো?
কারা আবার থাকবো, আমরাই থাকমু। দেখেন না আমগো ঘরটা ভাঙ্গা গেছে।
এরকম বাড়িতে কেউ থাকে নাকি?
কেন থাকবো না, ইচ্ছা করলেই থাকা যায়।
তোদের সাথে কথা কই আর পারবো না, আমি আমার কাজ করি।
হ, ওইটাই করেন, অন্যের কাজে নাক না গলায়া নিজের কাজ করেন, সেইটাই ভালো হইব।
এমন একটা কাজ করতাছে যেন খুব মহৎ কাজ।
মহৎ কাজ হোক আর যাই হোক, আমার যা খুশি আমি তাই করমু।
তাই কর, যত সব পাগল আইছে আমাগর গ্রামে, আর কত কি যে দেখমু। রাশেদ কয়েকদিন পরিশ্রম করে ভেলার বাড়ি তৈরি করে ফেলে। আবার প্রচুর বৃষ্টি শুরু হয়। যেমন কইরা পানি বাড়তাছে মনে হইতাছে পুরা গ্রাম ডুইবা যাইব।
আমার ভেলার বাড়িতে চইলা আসো, পুরা গ্রাম ডুইবা গেলেও আমরা ডুবমু না।
এখন দেখি আমাগর ভেলার বাড়ি তো কাজে লাগতাছে, বন্যা তো হইয়াই গেল।
চলো তো দেখে আসি গ্রামটার কি অবস্থা। এই বন্যায় তো আমগো বাড়িটা পানির নিচে তলায় গেল, আর রাশেদের বাড়িটা কি সুন্দর ভাইসা বেড়াইতাছে।
আমি রাশেদ কাকুর বাড়িতে যাবো বাবা, এখানে আর থাকতে পারতাছি না। ওই দিন তো আমরা তারা সাহায্য করলাম না, আজকে আর আমাগরে ওই ভেলার বাড়িতে আশ্রয় দিব? কেন তুলবো না, রাশেদ কাকা অনেক ভালো মানুষ।
মায়া আপু, তোমরা চাইলে আমগো ভেলার বাড়িতে আসতে পারো।
হ্যাঁ ভাবি, আইসা পড়েন, ভেলার বাড়িতেই আসেন, যতদিন বন্যা থাকবো এখানেই থাকবেন।
বাবা চলো, মানিক কাকা করেও সাহায্য করি।
ওই দিন তো তোমারে পাগল কইছিলাম, আইসকা দেহি তোমরা ভালো কাজ করতাছো। তুমগো ভেলার বাড়িতে কি আমার একটু জায়গা দিবা? কেন দিমু না ভাই, তাড়াতাড়ি উঠা আসো। মাফ কইরা দে ভাই, ওই দিন তো সাহায্য করি নাই, আইসকা বুঝতে পারছি তুই কেমন মানুষ। কি যে কও না ভাই।
আজকা তোমাগর এই ভেলার বাড়ি না থাকলে আমাগর যে কি হইতো।
এই বন্যার মাঝে আমার বাবার বাড়িটা এত কাজে দিব তা তো আমরা বুঝতেই পারি নাই।
ওই দিন তো আমি তোরে পাগল কয়ে ডাকছিলাম রাশেদ, আমারে মাফ কইরা দিস ভাই। কি যে শুরু করলা না তোমরা, বন্যার দিনে আমরা সবাই ভাইসা বেড়াইতাছি, এইটাই তো অনেক।
রাশেদ, আমার একটু সাহায্য কর, এই গরু ছাগল লই আমি কই যামু?
তুমি আমগো ভেলার বাড়িতে আইতে পারো ভাবি, বাড়িটা অনেক বড় করে বানাইছি।
তুই আমারে তোর ভেলার বাড়িতে একটু জায়গা দিবি?
কেন দিমু না, অবশ্যই দিমু, তুমি আইসা পড়ো।
কি করে যে তোরে ধন্যবাদ দিমু, ওই দিন কত কথা কইলাম, সত্যি তোর এই ভেলার বাড়ি না থাকলে আজকে যে কি হইতো।
আমার এই ভেলার বাড়িটা যদি না থাকতো তাইলে আমি না করলে অন্য কেউ সাহায্য করত।